সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা রাখি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ব্যবস্থাপনার ধারণা অধ্যায় থেকে আলোচনা করতেছিলাম। গত ক্লাসে আমরা ব্যবস্থাপনার স্তর নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা বলেছি যে ব্যবস্থাপনা স্তর বলতে আমরা কি বুঝি, ব্যবস্থাপনার স্তর কয়টি ও কি কি, এবং বিভিন্ন স্তরের ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেছি। আমরা এই ব্যবস্থাপনার স্তরগুলো নিয়ে ক্রমান্বয়ে যে তিনটা স্তর, তিনটা স্তরের উপরে আমরা আলাদা আলাদাভাবে আবার আলোচনা করব। আজকে প্রথমে আমি আলোচনা নিয়ে আসছি উচ্চ স্তরের ব্যবস্থাপনা। উচ্চ স্তরের ব্যবস্থাপনা বলতে আমরা কি বুঝি? প্রতিষ্ঠানের সর্বোচ্চ পর্যায়ে যারা থাকেন, আমরা গত ক্লাসে দেখিয়েছি যে ব্যবস্থাপনা তিনটা স্তর, একটা ডায়মন্ডের মাধ্যমে আমরা দেখিয়েছি। এর মধ্যে ব্যবস্থাপনার সর্বোচ্চ স্তরে তার যারা থাকেন, যারা প্রতিষ্ঠানের নীতি নির্ধারণ করেন, লক্ষ্য নির্ধারণ করেন, কৌশল নির্ধারণ করেন, উদ্দেশ্য নির্ধারণ করেন, তাদের সমন্বয়ে ব্যবস্থাপনার যে স্তর, সেটাই মূলত ব্যবস্থাপনার উচ্চ স্তর বা সর্বোচ্চ পর্যায়ের স্তর। আসলে সর্বোচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা যাদেরকে নিয়ে গঠিত, তারা যেই কাজগুলো করবে, যাদেরকে নিয়ে গঠিত তারা যে সকল কাজ করবে, সেটাই হলো উচ্চ স্তরের ব্যবস্থাপনার কাজ। যেমন এখানে প্রতিষ্ঠানের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন, যে নির্বাহীরা রয়েছেন, যে ব্যবস্থাপকগণ রয়েছেন অথবা যে ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের কাজ কি? প্রতিষ্ঠানের উদ্যোগ গ্রহণ, প্রতিষ্ঠানের জন্য তারা উদ্যোগ নেবে, প্রতিষ্ঠানের জন্য লক্ষ্য ও কৌশল নির্ধারণ করবে, পূর্বানুমান করবে, অর্থ সংস্থান করবে, কোথায় থেকে টাকা আসবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করবে, প্রতিষ্ঠানের জন্য নীতি নির্ধারণ করবে। এইভাবে সর্বোচ্চ স্তরের ব্যবস্থাপক যারা, তারা মূলত যে কাজটা করে, এই যে নীতি নির্ধারণ, কৌশল নির্ধারণ, পূর্বানুমান, অর্থ সংস্থান, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এগুলো করার জন্য তাদেরকে কোনো গায়ের জোর খাটাতে হয় না, শারীরিক কোনো পরিশ্রম করতে হয় না। তারা সাধারণত এই যে মানসিক এবং বুদ্ধিভিত্তিক এই দুইটা কাজ করে। মানসিক কাজটা কি? তারা চিন্তা করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করে, নীতি নির্ধারণ করে। তাহলে এখানে মানসিক এবং বুদ্ধি এই দুইটা বিষয়কে তারা মূলত কাজে লাগায়। তোমাদের পরীক্ষায় সৃজনশীল আকারে যে প্রশ্ন হয়, মনে করো বললো যে মিস্টার এক্স একটি প্রতিষ্ঠানের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং নীতি নির্ধারণ করেন এবং মিস্টার ওয়াই আরেকটি স্তরে এসে বলল, মনে করো তিনি এই কাজগুলো ছাড়া অন্য আরেক কিছু কাজ করেন, মনে করো শ্রমিকদের তত্ত্বাবধান করেন। এখন যদি তোমাকে বলা হয় মিস্টার এক্স কোন স্তরের ব্যবস্থাপক, দেখো মিস্টার এক্সকে বলা হয়েছে যে নীতি নির্ধারণ করে, কৌশল নির্ধারণ করে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করে। তাহলে এই যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, নীতি নির্ধারণ, এগুলো কাদের কাজ, কোন স্তরের ব্যবস্থাপকদের কাজ? এগুলো উচ্চ স্তরের ব্যবস্থাপকদের কাজ। আমি এইটাকে পুনরায় আলোচনা করার উদ্দেশ্য হলো তোমরা এই জায়গা এটা একেবারে মুখস্থ করে ফেলবে। উচ্চ স্তরের ব্যবস্থাপনার কাজ কি, যখন তোমার এই কাজটা দেখবে, দেখার পরে প্রশ্নটা দেওয়া মাত্র তুমি বুঝতে পারবে। এখন যদি বলা হয় এক্স কোন স্তরের ব্যবস্থাপক, উচ্চ স্তরের ব্যবস্থাপক, কিভাবে আমরা তার কাজ দিয়ে ধরেছি। উদ্দীপকে বলছে যে সে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করে, সে নীতি নির্ধারণ করে, সে পূর্বানুমান করে, সে লক্ষ্য নির্ধারণ করে। তাহলে এই কাজগুলো কোন স্তরের ব্যবস্থাপকদের কাজ? উচ্চ স্তরের। তাহলে এক্স উচ্চ স্তরের ব্যবস্থাপক। এখন এই জায়গাটুকু আমি যদি মেমোরাইজ করতে পারি তাহলে আমার উচ্চ স্তরের ব্যবস্থাপক কি না আমি সহজে ধরে ফেলতে পারবো। এরপরে আসো, কারা উচ্চ স্তরের ব্যবস্থাপনার সাথে জড়িত। তোমাদের সৃজনশীলতাকে এমসিকিউর মধ্যে থাকে, অর্থাৎ উচ্চ স্তর যে আমরা বললাম, যারা উচ্চ স্তরের কাজ করবেন তারাই তো উচ্চ স্তরের ব্যবস্থাপক হবে। তাহলে উচ্চ স্তরের ব্যবস্থাপক কারা? পরিচালনা পর্ষদ, অর্থাৎ যারা আমাদের প্রতিষ্ঠানটা পরিচালনা করবে ওই পর্ষদ, ওই প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক, প্রধান নির্বাহী অফিসার, এটাকে সিইও বলা হয়, chief executive officer. Chief executive officer, chief মানে হলো এখানে প্রধান, এক্সিকিউটিভ হলো নির্বাহী অফিসার অফিসার। তারপরে সেক্রেটারি, সেক্রেটারি মানে হলো সচিব, এখানে সেক্রেটারি না দিয়ে সচিবও বলতে পারে। তারপরে মহাব্যবস্থাপক বা মহাপরিচালক। এখন এই যে উচ্চ স্তরের ব্যবস্থাপক, উচ্চ স্তরের ব্যবস্থাপক যারা থাকবেন তারা উচ্চ স্তরের জন্য যে কাজগুলো করবেন সেটা হবে উচ্চ স্তরের ব্যবস্থাপনার কাজ। আবার যদি বলি উচ্চ স্তরের ব্যবস্থাপনার কাজ যারা করবেন অথবা উচ্চস্তরের ব্যবস্থাপনার সাথে যারা জড়িত তারা হলেন উচ্চস্তরের ব্যবস্থাপক। তাহলে আমরা এখানে কি শিখলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ? আমরা জানলাম যে উচ্চস্তরের ব্যবস্থাপনাটা কি, উচ্চস্তরের ব্যবস্থাপনার কাজ কি এবং উচ্চস্তরের ব্যবস্থাপনার সাথে কারা জড়িত। এখানে তোমাদের ছোট্ট একটা প্রশ্ন প্রায় অবজেক্টিভে থাকে যে মানসিক ও বুদ্ধিভিত্তিক কাজের সাথে ব্যবস্থাপনার কোন স্তরের ব্যক্তিবর্গ জড়িত। তাহলে দেখো, একটা জায়গা তুমি যদি বুঝো, তোমরা যদি বিষয়টা বুঝো, তাহলে সেখান থেকে খুঁজে খুঁজে প্রশ্ন বের করে তুমি নিজেই উত্তর করতে পারবে। দেখো, আমরা এখানে বলছি যে উচ্চস্তরের ব্যবস্থাপকরা কায়িক কোনো কাজ করে না, শারীরিক কোনো কাজ করে না, ওরা মূলত ওদের মানসিক এবং বুদ্ধিভিত্তিক কাজগুলো করে। তা অর্থাৎ ওরা নীতি নির্ধারণ করবে। নীতি নির্ধারণ করার জন্য এখানে গায়ের জোর খাটাতে হবে না, সে বুদ্ধি দিয়ে তার কাজ করবে। তারপরে উদ্দেশ্য নির্ধারণ, পূর্বানুমান, দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন, এগুলোর জন্য তাকে কোনো প্রকারের গায়ের জোর খাটাতে হয় না, পরিশ্রম করতে হয় না, সে শুধু তার মেধা এবং বুদ্ধি দিয়ে কাজটা করবে। তাহলে মানসিক এবং বুদ্ধিভিত্তিক কাজের সাথে কারা জড়িত? উচ্চস্তরের ব্যবস্থাপক। আবার তোমাকে এটাকে একটু ঘুরাই দিতে পারে যে এক্স একটা প্রতিষ্ঠানের মানসিক এবং বুদ্ধিভিত্তিক কাজের সাথে জড়িত। এখন যদি বলা হয় এক্স কোন স্তরের ব্যবস্থাপক, যেহেতু এক্স মানসিক এবং বুদ্ধিভিত্তিক কাজের সাথে জড়িত, তাহলে উচ্চ স্তরের ব্যবস্থাপক। অর্থাৎ একই লেসনকে ঘুরাইয়ে ফিরাইয়ে প্রশ্ন করতে পারে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানলাম যে ব্যবস্থাপনার উচ্চ স্তর সম্পর্কে বিস্তারিত অবগত হলাম। আমি তোমাদেরকে বিশেষভাবে বলবো যে ব্যবস্থাপনার উচ্চ স্তর নিয়ে আজকে আমি যেই লেসনটা পড়িয়েছি, তোমরা ভালোভাবে উচ্চ স্তরের ব্যবস্থাপনা কি, উচ্চ স্তরের ব্যবস্থাপনার কাজ কি, কারা উচ্চ স্তরের ব্যবস্থাপনার সাথে জড়িত, একেবারে এ টু জেড বুঝে মুখস্থ করে ফেলবে। এখান থেকে আমাদের পরীক্ষার প্রশ্ন ইনশাল্লাহ থাকবে। তাহলে আজকে আমরা উচ্চস্তরের ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা, ব্যবস্থাপনা স্তর নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা মধ্যস্তর বা নিম্নস্তর এগুলো নিয়ে আলোচনায় আসবো। তোমরা সবাই যে ক্লাসগুলো আমরা দিচ্ছি প্রত্যেকটি ক্লাস যথাযথভাবে অনুসরণ করবে, ভালোভাবে পড়বে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকবে। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে যেন আমরা সবাই স্বাভাবিক শিক্ষা পরিবেশে ফিরে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।